সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও সাবেক রহমানের ছেলে তারেক রহমান তারেক জিয়া তিনি কি বাংলাদেশে আসবে কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা বা আসতে পারবে কি সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি দর্শক শ্রোতা আমার দেখেন আমাকে গত এই দিন যাবৎ অনেকে ফেসবুক ইউটিউব অনেক মাধ্যমে আর কি লন্ডন বাংলাদেশ সহ ফ্রান্স থেকে আমাকে একটা তথ্য দিচ্ছে হয়তো বা তথ্যটা আপনাদের কাছে ভুল হলো আমার কাছে মনে হচ্ছে হতে পারে তথ্যটা হচ্ছে বাংলাদেশের যে সেনাইপার অস্ত্রটা এসেছিল যে অস্ত্রের ঝঞ্ঝনি আমরা শুনেছি সাতই আমরা শুনেছি তেসরা নভেম্বর দু সালে নাকি তারা প্রস্তুতি নিয়েছিল সশস্ত্র যুদ্ধের সেই এত অস্ত্র কোথায় আছে কোথায় পেল তারা এত যন্ত্রপাতি তারা পেল কোথায় সেই যন্ত্রপাতির উৎস নাকি লন্ডন থেকে লন্ডনের সহযোগিতায় চলে আসছে ফ্রান্সের সহযোগিতায় চলে আসছে সেই তথ্যপত্র চলে আসছে এবং বাংলাদেশে প্রায় এক লক্ষর উপরে এই অস্ত্র আছে জনতার কাছে এখন আমি আপনাদের স্পষ্ট করে আগস্টের পর আপনারা দেখেছেন না সালাউদ্দিন সাহেব এই বাংলাদেশে চলে আসছে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর সবচেয়ে বড় মামলা অর্থাৎ তারেক রহমান ফাসির রায় দেওয়া হয়নি বাবরকে ফাঁসি লุทธ বাবরের যে फांसीর রায় দেওয়া হয়েছে সেই রায়কে বাতিল করে তিনি এখন হুঁকার দিচ্ছে না বাংলাদেশের সবচেয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীর এখনো আইনগত ভাবে জামায়াত ইসলাম অনিবন্ধিত একটা রাজনৈতিক দল তারা দেশে পরিচালনা করছে না করছে কিন্তু তারা দেশে আছে কোন প্রাণী কোন রাজনীতিবিদ এখন আর নেই কিন্তু আমাদের তারেক রহমান তারেক জিয়া তিনি কেন আসছে না তিনি গত পনেরো বছর বিএনপির লোকজন এবং তিনি বলেছে কোরবানির পর আন্দোলন ঈদের পর আন্দোলন রোজার পর আন্দোলন দশ তারিখে আন্দোলন পহেলা ফেব্রুয়ারি আন্দোলন বাস্তবতাটা কতটুকু করেছি আমরা আপনারা দেখেছেন ঠিক তেমনি এই তারেক রহমান এই জানুয়ারিতে আসবেন ফেব্রুয়ারিতে আসবেন আসতেছেন স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ চলে আসছে এরপরে ঈদ করবেন বাংলাদেশে ঈদ গেল আমাদের স্বপ্ন আর পূরণ হল না ঈদের আমেজ এখনো আমার শেষ হল না তবে আমাকে যারা মেসেজ দিচ্ছে তাতে বুঝলাম এই তারে মনে হয় জীবনে আর বাংলাদেশে আসতে পারবে বলে আমি মনে করছি না কারণ হচ্ছে আমি আপনাদের বলি যে আমি পেয়েছি তথ্য পেয়েছি সেই তথ্যটা এই বাংলাদেশের সেনাবাহিনী সহ যৌথ বাহিনীদের একটা বিপদগামী শ্রেণী আছে তারা কিন্তু সবাই জানে তারা সবকিছু জানে এবং তারা জানার পরে এই বিপদগামীর বাহিরে একটা গ্রুপ আছে না তারাও তো কম বেশি জানছে সেহেতু যদি তারা আসে আসে না কেন আসলে যে কি হবে একমাত্র আল্লাহ পাখরুল্লাহ জানে তারেক রহমান আসবে ক্ষমতা না পাওয়ার আগ পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে আসবে না যদি আল্লাহ নিজে আল্লাহ পাক যদি তাকে ক্ষমতা দেয় তাহলে হয়তো বা তিনি আসতে পারেন নইলে এই জীবন দশায় বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা আমি আর দেখছি না তবে এই যে অপকর্ম এই যে দেশটাকে এই যে শেষ করে দেওয়া এই যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে একসাথে মাটির সাথে মিশিয়ে দেওয়ার যে প্লান পরিকল্পনা গত উনিশশো সাল থেকে উনিশশো সাল থেকে শুরু করেছে পঁচাত্তর সালে তো শেষ করছে এরপরে একাশি সাল থেকে যখন শুরু হয়েছে তখন থেকে আবার নতুন প্ল্যান পরিকল্পনা চালু হয়েছে আর সেটাই বাঙালি জাতি এই বাংলার মানুষ বুঝতে পারে না আমরা হুজুকে পাগল আমরা স্বার্থদ্দেশী আমার ভাই বিল্ডিং করেছে আমি বিএনপি করলে আর তিনতলা বিল্ডিং করছে ভাই আমি করবো দশতলা আমার ভাই আওয়ামী লীগ করিয়া বিএনপি করিয়া দশতলা করেছে আমি আওয়ামী লীগ করে পাঁচতলা বিশতলা করব এই স্বার্থন্যাসী এই ক্ষমতাধর ক্ষমতার জন্য এই বিকৃত মস্তিষ্কের মানুষ আমরা এজন্যই এ দেশের মানুষ এ দেশ ঘৃণিত এই একটা কারণে যাই হোক সর্বোপরি কথা হচ্ছে এই সকল কিছু থেকে যেন আল্লাহ আমাদের সকলকে বাঙালি যাতে বাংলাদেশে আল্লাহর খাস রহমান যাতে নাজিল হয় বাংলাদেশের মানুষদের হেদায়েত নসিব করে সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম